এক লক্ষ টাকা দিয়ে হলেও এই সদস্য হওয়ার জন্য আপনাদেরকে অনেক হাতে পায়ে ধরবে, এক লক্ষ টাকা দিয়েও হতে চাইবে, কিন্তু এক লক্ষ টাকার লোভে পড়ে আপনি আপনার সারা জীবনের তিরিশ বছর বা চল্লিশ বছর এই যে রাজনৈতিক কেরিয়ার গঠন করেছেন, এই কেরিয়ার এক লক্ষ টাকায় বিক্রি করে দিয়েন না, আপনার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে যদি কেউ এই ধরনের লোভে পড়ে এক লক্ষ টাকায় এই সদস্য ফর্ম বিক্রি করেন। কারণ ফেসিবাদের দোসর যারা বৈষম্য বিরোধী মামলা খেয়েছে কিংবা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা চাইবে এই সদস্য ফর্ম সংগ্রহ করে নিজেকে বিএনপি বানিয়ে মামলা থেকে মামলা থেকে বাঁচার চেষ্টা করবে, জামিন নেওয়ার চেষ্টা করবে এবং বিদেশে যাওয়ার জন্য ভিসা নেওয়ার চেষ্টা করবে এবং অন্যান্য জায়গায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করবে। কাজেই এই ফর্মের মূল্য আপাত দৃষ্টিতে দল বিশ টাকা নির্ধারণ করলেও ফেসিবাদের দোসরদের কাছে কিন্তু এই ফর্মের মূল্য লক্ষ লক্ষ টাকা। কাজেই আপনাদেরকে এই ফর্ম মান্নান ভাই প্রয়োজনে বিনামূল্যে দিয়ে দিবে, কিন্তু আপনারা আপনাদের চরিত্র বিক্রি করে দিয়ে লক্ষ লক্ষ টাকা বিনিময়ে এই ফর্ম যেন কারো বাড়িতে না যায়। আমি দীর্ঘ সময় নিয়ে এই কথাটা কয়েকবার বললাম এই জন্য যাতে এই কথাটার গুরুত্ব এবং আপনারা এই কথার গুরুত্ব দিয়ে আপনারা শুনতে পারেন এবং বুঝতে পারেন, সেই জন্য কয়েকবার বললাম। তাদের নাম অন্তর্ভুক্ত হবে না। তাহলে তাহলে আমার নেত্রী যে ছয় বছর কারাবরণ করেছে, তার সেই ত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আশা করি এই বইয়ে এমন কারো নাম অন্তর্ভুক্ত হবে না যে আমাদের নেতা কর্মীদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ভূমি দখল করেছে, তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এমন কারো নাম এখানে অন্তর্ভুক্ত হবে না। এই পবিত্র দায়িত্ব আপনাদের উপরে দেয়া হলো। গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো নারায়ণগঞ্জ জেলা বিএনপির পাওয়ার স্টেশন হিসেবে সোনারগাঁ থানা বিএনপি কাজ করে। সেখানে এসে যদি দেখি যে পাশের চেয়ারে বসে কিংবা সামনে দাঁড়িয়ে উচ্চ স্বরে নেতৃবৃন্দের সামনে দাঁড়িয়ে কথা বলে, তখন একটু কষ্ট লাগে। আগামী দিনে আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনি যদি বড় নেতা হয়ে থাকেন, আপনার ব্যবহারে সে পরিচয় আমরা পেয়ে যাব। গায়ের জোরে যারা নেতা হতে চান, তাদের ব্যবহারেও সে পরিচয় আমরা পেয়ে যাব। আমরা মার্কিং করি, আমরা খাতা দেখি, মার্ক দেই, খাতায় মার্ক দেই।
বুঝাইতে পারছি কিনা জানি না। যারা উচ্ছৃঙ্খলতা করেন তাদের মার্ক কমিয়ে দেওয়া হয়। আজকে বলে গেলাম, আপনারা এত সহজভাবে নিলে এত সহজ না একটা দল পরিচালনা করা। সব সকল তথ্য চেয়ারম্যান সাহেবের কাছে আছে, আমরা কে কি করি। আরেকটু বলবো, আমরা কে কি দিয়ে ভাত খাই সেই তথ্য চেয়ারম্যান সাহেবের কাছে আছে। কাজেই এত সহজভাবে নিয়েন না বিষয়টাকে। আর সতর্ক করে দিয়ে বলতে চাই, পাঁচ তারিখের বিএনপিদেরকে এই বইয়ে অন্তর্ভুক্ত করবেন না। এই বইয়ে এই বইয়ে আমাদের মা সমতুল্য, আমাদের জাতির ঐক্যের প্রতীক, যার আহ্বানে আপনারা দেখেছেন বর্তমান সরকার প্রধান এবং আমাদের দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ বৈঠকে জাতির মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল নির্বাচনকে কেন্দ্র করে, সকল জটিলতার অবসান ঘটিয়ে বাংলাদেশে বাংলাদেশের মানুষ একটি গণতন্ত্রের পথে যাত্রার দিকে এগিয়ে যাচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।